আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজ শুক্রবার, ভাবছি কোথায় একটু বিয়ে শাদীর দাওয়াত পাবো, বিয়ে খাইতে যাব আর পোস্ট দিব আজকে বিয়ে খাইতে আসলাম, কিংবা কেউ ফোন করে বলবে এই আজকে শুক্রবার আমাদের বাসা থেকে ঘুরে যাও। কেউ কিচ্ছু বলে না। বাসায় হচ্ছে গিয়ে গিয়ে কাইক্কা মাছের ফ্রেশ আর কাইক্কা মাছের শুটকি আর আলু ভর্তা করে খায়। কপাল খারাপ হইলে যা হয়, কি আর করা। তো কাইক্কা মাছের শুটকি এবং ফ্রেশ কাইক্কা মাছ দুটাই হচ্ছে আনফর্চুনেটলি মানে মিলে গেল, কাঁচা এবং শুকনা। তো যাই হোক, এখানে হচ্ছে প্রথমে আমি কাঁচা কাইক্কা মাছটা রান্না করলাম। তো কোথায় এই মাছটাকে কী নামে ডাকে জানি না, তবে আমাদের নেত্রকোনায় জানি কাইক্কা মাছ বলে ডাকে। যদি আমি ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন যে এই মাছটার অন্য কোনো নাম আছে কিনা। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে টমেটো দিয়ে মাছটা রান্না করলাম। টমেটোটা আগে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে টমেটোটা প্রায় যখন হয়ে আসছে তখন হচ্ছে আমি মাছটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে মশলাটার সাথে পানি দিয়ে বসিয়ে দিব। এখন যেটা মাঝখানে একটু বলতে চাচ্ছি, আমার হচ্ছে সর্দি লাগছে, নাক একদম হয়ে আছে বন্ধ, কথাবার্তায় যদি কোনো রকম উল্টাপাল্টা শোনা যায় সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাছটা কিন্তু হয়ে আসছে। এখন হচ্ছে গিয়ে গিয়ে শীতের মাছ রান্না করছি আর ধনিয়া পাতা দিব না তা তো হয় না। তো এখন একটু ধনিয়া পাতা উপরে দিয়ে আমি কিন্তু এটাকে খুব একটা নাড়াচাড়া করি নাই, কারণ হচ্ছে মাছটা ভেঙে যাবে, ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এর জন্য হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে তারপরে একটু জাস্ট মিশিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। গরম আছে, ধনিয়া পাতা একদম মানে মিশে যাবে। তারপরে হচ্ছে কাইক্কা মাছের শুটকি। শুটকি রান্না করার জন্য এখানে রসুন আর পেঁয়াজ হচ্ছে ভাজতে নিয়েছি। আর আমার শুটকি রান্না করলে হচ্ছে শুটকিটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে শুটকির কোনো ব্যবসা, এক তো হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে, এবং শুটকিগুলো হাতে কাটা পরিষ্কার করা তো খুবই ভালো শুটকি এবং একদম পরিষ্কার। তো এরপরে হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে ভাজাভাজিটা হয়ে আসলে হলুদ মরিচ ধনিয়া লবণ দিয়ে এটাকেও একটু ভালো করে কষিয়ে নিলাম। তো শুটকি রান্না করার ক্ষেত্রে হচ্ছে গিয়ে বেগুন তো শুটকির সাথে খুবই ভালো লাগে, শিম আলু দিয়ে আমি হচ্ছে শুটকিটা রান্না করলাম। তো এখানে না একটু সবুজহীন মনে হচ্ছিল, ভাবলাম যে আগেই কাঁচামরিচটা দিয়ে দিই। তারপরে হচ্ছে আলু শিম বেগুন যে কেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম, দিয়ে একদম ভালো করে মাখিয়ে নিলাম। আমার মেয়ে বলতেছে এত তরকারি, আমি বললাম যে শীতের তরকারিগুলো দুই একবার জাল করে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, অন্যদের কেমন লাগে জানি না, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে অল্প পরিমাণে পানি দিয়ে, কারণ আমি তরকারিটা একদম মাখা মাখা রাখবো, শুটকি তরকারিতে তো আর ঝোল দিলে মানে সেটা খেতে ভালো লাগবে না। তো এখন হচ্ছে গিয়ে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো এখানে হচ্ছে গিয়ে যথারীতি একটু ধনেপাতা দিয়ে এটাকে অবশ্য ধনেপাতাগুলো ভালোভাবে মাখানো যাবে। তো একটু নাড়াচাড়া করে ধনেপাতাটা ভালোভাবে মাখিয়ে তারপরে হচ্ছে ডেকে রেখে দিব। তো ওই যে যা বললাম, বাসায় বসে হচ্ছে কাইক্কা মাছ আর হচ্ছে এখন হচ্ছে গিয়ে আলু ভর্তা। তো আলু ভর্তাটা হচ্ছে গিয়ে লাল আলু, যে লাল আলুর ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একটু শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিলাম। আমি আবার কাঁচা পেঁয়াজ খেতে পারি না, তো ঘি দিয়ে তারপরে হচ্ছে ভর্তাটা করে খেলাম। তো এই ছিল আজকের দিনটা আমার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া চাই।